কক্সবাজারে এমন একটা রিসোর্ট খুঁজছিলাম যেখানে বাজেট কম, কিন্তু নেচারের মাঝে শান্তি আর বিলাসিতা দুটোই পাওয়া যাবে। অবশেষে পৌঁছালাম গ্রিন নেচার রিসোর্টে। আর এই রিসোর্টটাকে অনেকটাই দুবাইয়ের ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজকের এই ভিডিওতে গ্রিন নেচার রিসোর্টের ফুল রিভিউ দেখাবো, সো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। কলাতলি মোড় থেকে অটোরিকশাতে চলে আসলাম রিসোর্টের ভিতরে। রিসোর্টটির অবস্থান সুগন্ধা বিচের একদম কাছে। কলাতলি থেকে আসতে আমাদের অটো ভাড়া নিয়েছে 50 টাকা। এই হচ্ছে রিসেপশন এরিয়া। ফর্মালিটিস শেষ করে চলে যাব রুমে। রুমে প্রবেশের পূর্বে এই সুন্দর ওয়াটার বডিটা আপনার চোখে পড়বে। এটা অনেকটা দুবাইয়ের পাম স্টাইল লেগুনের মতো, যার জন্য এর পরিচিতি দুবাই রিসোর্ট নামে। এই হচ্ছে হোটেলের লবি। চলুন রুমে প্রবেশ করি। রুমে প্রবেশ করেই দরজায় একটা সেফ এক্সিট প্ল্যান দেওয়া আছে। আর পাশেই আছে আলমারি, আপনারা আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্রই রাখতে পারবেন। আর নিচে দুজোড়া স্লিপার দেওয়া আছে। তার সাথেই আছে মিনি ফ্রিজ, উপরে আছে tea coffee station, mineral water আর টি কফি এসব কমপ্লিমেন্টারি। রুমটা যথেষ্ট স্পেসিয়াস। রুমের পুরোটা জুড়ে গ্লাস দেওয়া আছে, তাই আলো প্রবেশের কোনো সমস্যা নেই। প্রথম দেখাতেই রুমটা বেশ ক্লিন আর ডেকোরেটেড লেগেছে। কিং সাইজের বেড, বেডের পাশে দুটো বেড টেবিল আর দুটো ল্যাম্প আছে। রুমে ইন্টারকম রয়েছে, আপনার প্রয়োজন মতো সার্ভিস নিতে পারবেন। ড্রেসিং টেবিল, একজনের বসার মতো সোফা আর এসি তো আছেই। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের সব অ্যামিনিটিস দেওয়া আছে, shampoo, body wash, lotion, soap, dental kit. Shower পার্টটা আলাদা করা আছে। হেয়ার ড্রায়ার, শেভ করার জন্য মিররও আছে।
লবির পাশে এই কমন ব্যালকনিটা বেশ সুন্দর। যারা স্মোক করে, তারা এখানে বসে করতে পারবে। এই রিসোর্টের সুইমিং পুলটা অসাধারণ। যারা শান্ত পরিবেশ রিল্যাক্স করতে চান, তাদের জন্য একদম পারফেক্ট। এছাড়া চারপাশে গার্ডেন আর সবুজ প্রকৃতি, পুরো জায়গাটা অনেক রিফ্রেশিং মনে হয়। এই হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়া। এখানেই সকালে কমপ্লিমেন্টারি বাফেট দেওয়া হয়। ব্রেকফাস্টে ছিল vegetable soup, boiled egg, toast, ডাল, vegetable curry, chicken, baked pasta, paratha. Dessert কর্নারে fruits, পায়েস, muffin cake, brown bread, milk bread, jam, jelly, chocolate cornflakes, regular cornflakes তো ছিলই। সালাদ আইটেমে তাদের অনেক ধরনের সালাদ ছিল, পাশাপাশি চা কফিও ছিল। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তাদের ব্রেকফাস্ট আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। এখন আসি এই রিসোর্টের খরচের ব্যাপারে। সিজন ভেদে এর ভাড়া 5,000 থেকে 10,000 পর্যন্ত হতে পারে। আপনাকে অবশ্যই আগে থেকে বুকিং কনফার্ম করে তারপর আসতে হবে। আপনার কি মনে হয়, এই দামে ওয়ার্থ it? কমেন্টে জানান। আর যদি এমন আরও ট্রাভেল ভিডিও দেখতে চান, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ব্লগে।